তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনারা কলমি শাক আর পুঁই শাক দিয়ে আপনাদের পাখিকে খেতে দেবেন। কলমি শাক আর পুঁই শাক আপনাদের পাখিকে যদি আপনারা খেতে দেন তাহলে আপনাদের পাখির পালক খুব সুন্দর হবে এবং খুবই পুষ্টিকর থাকবে। তো দেখো বন্ধুরা, অনেকেই আছো যারা বাজরিগার পাখি বা যে কোনো পাখিকেই বলো না কেন শুধুমাত্র সিড মিক্স দাও। এই সিড মিক্সের পাশাপাশি যদি আপনারা কলমি শাক এবং পুঁই শাক একসাথে মিশিয়ে খাওয়াতে পারেন তো পাখির প্রচুর পরিমাণে উপকার হবে। এর জন্য আপনাদের লাগবে কলমি শাক আর এই পুঁই শাক। গ্রামগঞ্জে তো পুঁই শাক অনেকের বাড়িতেই মাচানে হয়, আবার অনেকেই আছো যারা বাজার থেকে কিনে আনো, কোনো সমস্যা নেই, বাজার থেকেও কিনে আনতে পারো। আর বাড়িতে যাদের আছে তাদের তো খুবই ভালো। আপনারা এই পুঁই শাক অবশ্যই ভালো করে পরিষ্কার দেখে দু চারটে পাতা নিয়ে নেবেন, পুঁই শাকের পাতা, ডাল নেওয়ার দরকার নেই, ঠিক আছে? পুঁই শাকের পাতা দু চারটে নেবেন আর কলমির শাক কিছু পরিমাণ নেবেন। দিয়ে এই দুটোকে আপনাদের পাখিকে একসাথে কীভাবে মিশিয়ে দিয়ে খাওয়াবেন সেই ভিডিওটাই আমি দেখাবো, আর পাখিগুলো কত সুন্দরভাবে খায় সেটাও দেখাবো। তো এইগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটা আমার দেখতে পাচ্ছ এখানে বটি আছে, আর দুটো চারটে বাটি আছে, আর একটার ভেতরে আমি যেটার ভেতরে রেখেছি পুঁই শাক আর কলমির শাক ওই গামলাটার মধ্যে আছে। তো এগুলোকে চলো প্রথমে আমি ভালোভাবে কেটে নিই। তো দেখতে পাচ্ছ আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর দুটোকেই একসাথে কেটে এক জায়গায় রাখছি, কেননা এটা আমাকে পাইল করতে হবে, তার জন্য দুটোকে এক জায়গায় কেটে একই পাত্রে আমি রাখছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে পাইল করে নিয়েছি। এবারটি সব কটাই সমানভাবে ভাগ করে দেবো, যেহেতু আমার পাখিগুলো চারটে খাঁচায় থাকে তাই চারটে বাটিই নিয়েছি। আপনাদের খাঁচায় যদি অনেক পাখি থাকে সেক্ষেত্রে এক জায়গায় দিতে পারেন, আবার যদি আপনাদের খাঁচায় চার পাঁচটা হয় সেক্ষেত্রে চার পাঁচ জায়গায় দিতে হবে, ঠিক আছে? তো আপনাদের যেরকম পাখি সেরকম হিসেবে নেবেন, সেরকম হিসেবে করবেন। খাবার নষ্ট করে লাভ নেই, আর অতিরিক্ত পরিমাণে বেশি দিয়েও লাভ নেই। বেশি দিলে আবার পাখির কিন্তু পাতলা পায়খানা হতে পারে, তখন আরও সমস্যা হতে পারে। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি নিচের খাঁচায় এদেরকে দেবো। দেখতে পাচ্ছ এটা তো খুবই খুশি হয়েছে, যেহেতু দেখতে পাচ্ছি আমি আর নিচে আমি এগুলো প্রায় প্রায় দিই, তার জন্য দেখতে দেখেও খুশি হয়েছে অনেকটা। দেখো এবার এক এক করে নেমে চলে আসবে, আস্তে আস্তে ওরা নিচে নেমে এসে অটোমেটিক খেতে লাগবে। দেখতে পাচ্ছ আমি ভিডিও করছি বলে ওরা কিন্তু অনেকটা ভয় খাচ্ছে, তাও নিচে নেমে চলে এসছে। এরপর আমি দেবো দ্বিতীয় খাঁচাটা, এটা আমার দ্বিতীয় খাঁচা, যেহেতু আমার চারটে খাঁচা আছে তাই এটা হচ্ছে আমাদের সেকেন্ড খাঁচা। এখানেও দেখো পাখি ঠিক খেতে চলে আসবে। আমি ক্যামেরা করছি বলে পাখিটা কিন্তু অনেক ভয় খাচ্ছে, তাও ওরা চলে আসবে ঠিকই, কেননা ওদের অনেক লোভ এই খাবারের প্রতি। কেননা পুঁই শাক আর কলমি শাক দিলে ওরা খুব সুন্দরভাবে মানে একটা কিছু রাখবে না, একটু পর থেকে দেখবে কেমন খাবার স্টার্ট করে। আপনারাও আপনাদের পাখিকে দেবেন, খুবই উপকার হবে। এই খাবারে অনেক প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আর দেখো 3 নম্বর খাঁচায় দেখো পাখি খাবে বলে মানে একদম উঠে পড়ে লেগেছে, মানে ওকে দেওয়ার সাথে সাথেই ও খেতে চলে আসবে। দেখো এর পাখিটা খুবই ভালো। দেখো ও দেওয়ার সাথে সাথে ও মানে এত ইয়ে হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে ও দেখো চলে আসবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে কতটা মানে আর ইয়ে দেখো, মানে ভয়ও পাচ্ছে না যে একটা ইয়ে হবে কি হবে, কিছু অত ভয় ময় খাচ্ছে না ও। দেখো বেটি সবগুলো একসাথে কী সুন্দরভাবে খায়। আর এটা হচ্ছে আমার 4 নম্বর খাঁচা, যে খাঁচাটাই আমি দেখতে পাচ্ছেন পাখিটা খাবে বলে। এটা বাচ্চা পাখি, নিচেরটা দেখো ও চলে আসবে আমার হাতের কাছে, কেন ভয় পায় না, আমি আগে হাতে নিতাম তার জন্য ও ভয় অতটা খায় না আগের মতো আর। এবারে সব পাখিগুলো দেখো কীভাবে কী সুন্দরভাবে খেতে শুরু করে দেখো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিচের খাঁচাটাই খাচ্ছে খুব সুন্দরভাবে পাখিগুলো। আর এইভাবে আপনারা আপনাদের পাখিকে যদি দেন, আপনার পাখিরা খুব সুস্থ থাকবে, খুব সুন্দরভাবেই থাকবে। দেখতে পাচ্ছ পাখিগুলো কেমন খাওয়ার জন্য কত ইয়ে করছিল দেখো, যখন আমি দিইনি, এরপর দেওয়ার পরে তো দেখতেই পারলেন কত সুন্দরভাবে আপনার পাখিগুলো খেলো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোন বিষয়ে ভিডিও চান তো অবশ্যই বলবেন, আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।